কারণ আমাদের ইমানের জায়গায় হাত দিলে কাউকে ছাড় দেওয়া হবে? আরো জোরে বলেন না, ইমানের জায়গায় হাত দেওয়া যাবে না। কারণ ঈদ মিলাদুন নবী এটা আমাদের ইমানের জায়গা। কথা বলেন ঠিক কিনা? আমরা জানি নতুন আরেকটি অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, দেশের মধ্যে সংস্কার দরকার, এটা আমরা সবাই বলছি। কিন্তু এটা বড় দুর্ভাগ্যের বিষয়, যেটা ঠিক আছে ওটাকে নেড়ে দেব সংস্কার করা, এই সংস্কার আমরা চাই। আরো জোরে বলেন, এই সংস্কার আমরা চাই। আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন আমার কথায় যে আমরা সংস্কার চাই, সংস্কার হচ্ছে আলহামদুলিল্লাহ। কারণ দুর্নীতি অনেক জায়গায় বিভিন্ন ধরনের বৈষম্য ছেয়ে গেছে, এগুলো সংস্কার করা দরকার। কিন্তু আমরা আলটিমেটলি দেখতে পেলাম ঈদ মিলাদুন নবীর মাস এসেছে, ঈদ মিলাদুন নবী যেটা যুগ যুগ ধরে হয়ে আসছে, সেখানে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক সংস্কার করে ঈদটা বাদ দিয়ে মিলাদুন নবীটা আমাদেরকে দেখিয়ে দিল। নাউজুবিল্লাহ বলবেন না? আরেকটা জোরে বলেন না। এই জায়গাতে সংস্কারের কোনো প্রয়োজন ছিল না, এটা তো ঠিক ছিল। কথা বলেন। চার তারিখে বিজ্ঞপ্তি জারি করা হলো, আমরা সুন্নি জনতা গোটা বাংলাদেশের সমস্ত ইমানদারেরা যে মাত্র ঈদ কেটে দিয়েছে, আমাদের বুকে কলিজায় রক্তক্ষরণ হয়েছে। আওয়াজ দিয়ে বলুন, আমরা প্রতিবাদ করেছি, ফেসবুকের মিডিয়ার মাধ্যমে প্রতিবাদ করেছি, যে যেভাবে পারি ইউটিউবের মাধ্যমে প্রতিবাদ করেছি, রাজপথে প্রতিবাদ হয়েছে। পাঁচ তারিখ আবার আগের বহাল তবিয়তে আবার বিজ্ঞপ্তি জারি করলো যে ষোলোই সেপ্টেম্বর, সেপ্টেম্বর না, ষোলোই সেপ্টেম্বর পবিত্র ঈদ মিলাদুন নবী গোটা বাংলাদেশে উদযাপিত হবে। আমরা খুশি হয়েছি, কথা বলেন, কারণ আমাদের ইমানের জায়গায় হাত দিলে কাউকে ছাড় দেওয়া হবে? আরো জোরে বলেন না, ইমানের জায়গায় হাত দেওয়া যাবে না। কারণ ঈদ মিলাদুন নবী এটা আমাদের ইমানের জায়গা। কথা বলেন ঠিক কিনা? যাক, মোবারকবাদ জানিয়েছি আমি আবার ফেসবুকের মাধ্যমে সকলে প্রতিবাদ করেছেন, আমি নিজেও অভিনন্দন জানিয়েছি যে ইসলামিক ফাউন্ডেশন একদিন পরে হলো শুভবুদ্ধির উদয় হয়েছে, তারা আবার ঈদ মিলাদুন নবী লিখতে বাধ্য হয়েছে, তাদেরকে অভিনন্দন মোবারকবাদ। তবে আগামীতে ইসলামকে নিয়ে যেন কোনো টানাটানি না হয় সেজন্য আমরা সতর্ক করছি। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন ঠিক কিনা? কারণ ইসলামের ব্যাপারে কোনো আপোষ, কোনো আপোষ না।
ইমানের ব্যাপারে কোনো ছাড় নাই। নবীকে ভালোবাসি, আমিও বাসি, আপনিও বাসেন, এই ব্যাপারে সবাই একমত। এখানে আমি একটি কথা বলছি, মিলাদুন নবী নবীজির শুভ আগমন। তো আগে ছিল ঈদ মিলাদুন নবী, ঈদ শব্দটা ছিল। তো নবীর আগমন যেহেতু হয়েছে, আমরা কি খুশি না বেজার? ওই খুশির শব্দটা হলো ঈদ। এখন বেজার কারা হয়েছে আমি জানি না, তো যারা বাদ দিয়েছে তারাই তো বেজার হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কারণ বেজার তারাই হয়েছে যারা ঈদ শব্দটা কেটে কুটে অপারেশন করে সার্জিক্যাল ব্লেড দিয়ে কেটে দিয়েছে। অতএব কিতাব খুললে আমরা দেখতে পাই রসুলের আগমনে বেজার হয়েছে মাত্র একজন, সে হলো শয়তান। কথা বলেন, কিতাবে আছে না নাই? সেদিন শয়তান বেশি কান্না করেছিল, গোটা পৃথিবী আনন্দে উল্লাস করেছিল, খোদ খানে কাবা পর্যন্ত আনন্দে একেবারে নাচানাচি করছিল। আমি বয়ান দেব, বোঝাবো, এগুলো বোঝানোর জন্য আমার সময়ের দরকার হবে। আলোচনা তো গোটা বাংলাদেশ, ওটা পুরা মাসব্যাপী চলবে ইনশাআল্লাহ। কিভাবে খানে কাবা উল্লাস প্রকাশ করেছে, গোটা পৃথিবী করেছে, কিন্তু বেজার হয়েছে মাত্র এক বেচারা। কে এই সকাল থেকে কান্না শুরু করেছে, বলে যে কি হয়েছে বস, কি হয়েছে, এ সাঙ্গ পাঙ্গ আছে না, কি হয়েছে? বলে কি হয়েছে মানে আমি তো শেষ। আর তুমি শেষ কেন? বলে যে কামলেওয়ালা তো আ গায়া, কামলেওয়ালা আ গায়া, তো আমি তো শেষ হয়ে গেছি, আমার এজেন্ডা তো আর বাস্তবায়ন হবে। কারণ ওই নবীজির আঙ্গুলের ইশারায় লক্ষ লক্ষ গুনাহগার উম্মত জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাত পাবে। আমি তো চেয়েছিলাম, আমি তো চেয়েছিলাম, আমার এজেন্ডা ছিল আমি মানুষকে পথভ্রষ্ট করব, বাতিল বানাবো, গোমরা বানাবো, তাদেরকে গুমরাহি করব, তাদেরকে ঈমান থেকে বের করে জাহান্নামের দিকে নিয়ে যাব। তো মুস্তফা আ গয়ে তো জগ মে জব আয়ে মোহাম্মদ ইসলাম জিন্দা হো গয়ে। চিল্লা সে বাতাই সুবহানাল্লাহ। এজন্য আমার নবীজির আগমনের মাস যখন আসে না, আশেক রাসূলেরা পাগলের মতো হয়ে যায়, ভিতরে ভিতরে আমাদের খুশি লাগে। ওই খুশির শব্দ হচ্ছে ঈদ। খুশির শব্দ কি? খুশি হলো বাংলা, উর্দুতে বলা হয় হোশ, খুশি, খুশি, মে খোশ হওয়া, মে খোশ হওয়া বাংলাতেও হয়, কিন্তু আরবি তো ঈদ দিয়ে হয়। তো আপনারা প্রথম আপনাদের ক্ষমতায় রবিউল আউয়াল পেয়েছেন, প্রথমে ঈদ শব্দটা কেটে দিয়ে মুসলমানদের অন্তরে আঘাত দিয়েছেন। কথা বলুন, কিন্তু খুশি হয়েছি আপনারা আমাদের ইমানের ভাষা বুঝতে পেরেছেন। একদিন পরে চার তারিখে হয়েছে, পাঁচ তারিখে সংশোধন করেছে, আলহামদুলিল্লাহ বলুন।